আমাদেরও কাড়া লড়াই বন্ধই হয়ে গেছিল, হয়েছিল কি না?
হুম হুম
যাই হোক, অজিত দার ইয়াই হোক আর দিশেই হোক, ঘুরে চালু হলো।
হুম হুম হুম
হ্যাঁ, তো ওইটা অজিত দার মার ফরতে হয়েছিল কাজটা।
হুম ওই মানে মূল কান্ডারি ছিল।
হ্যাঁ, ম্যান ছিল ও।
হুম হুম
এখন নিজে নিজে সবাই রে বলছে, অতদিন কি কাড়া কি বয়ার হয়েছিল না? ও যখন বন্ধ ছিল তখন কি বয়ার নাই ছিল?
হুম আচ্ছা,
তখন তাহলে লড়াইটা কেন করতে পারল না? তাহলে অজিত দাকে কি জন্য খোসামতি করতে হলো?
আচ্ছা,
এটা জবাব তো একটা চাই।
হ্যাঁ,
তাহলে তো সেদিনই করতে পারতো সবাই, যে ও আর দরকারই নেই,
আমার এখন বল ধরেছে এখন।
বল ধরেছে ঢুকা কাড়া।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel Sadhan blog YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা দেখেছেন যে চাঁদড়া গ্রামে এমন এক বার্তা দিয়েছেন। আপনারা জানেন যে এখানে সুনামধন্য কারারসিক আছেন অজয় সরকার, উনি বলে দিয়েছে অলরেডি যে যেখানে সুনামধন্য আলোড়ন সৃষ্টিকারী যে সমস্ত কাড়া আছে সেগুলিকে কিন্তু আমরা জোড়া নিব আপনার এই চাঁদড়া আসর। তো সেই আমি বিষয় তুলে ধরবো যে এখন বর্তমানে কটা কাড়া এখন নাম নথিভুক্ত হয়েছে এবং আরো কে কে যোগাযোগ করছে, সেটিং ফেটিং হচ্ছে, সেই বিষয়ে আমি আপনাদের কাছে তুলে ধরবো এই ভিডিওটার মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এইবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার সুনামধন্য যে আছেন কাড়ারসিক, ওনার কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
বলুন।
আচ্ছা, আপনার নাম একটু ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে ঈশ্বর সরকার, অজয় সরকারের দাদা,
আচ্ছা আচ্ছা, তো চাঁদড়া গ্রাম, কেন্দা থানা।
চাঁদড়া গ্রাম। হুম হুম
আচ্ছা, তো আপনাদের এখানে যে কাড়া জোড়া কনফার্ম বা খেলাটি ডেকেছে যে 22শে ভাদ্র, তো এটা কিরকম ভাবছেন যে আপনার ভাইরা কিরকম মানে খেলাটা সম্পন্ন করবে ভাবছেন?
হুম দেখো, সম্পূর্ণ তো ঠিকভাবেই হবে।
হুম
আমাদের তো চাঁদড়া গ্রামে কোনো মানে এমনিতে খারাপ কাড়া লড়াই হয়েও নাই আর হবে কো নাই, বুঝলেন তো?
আচ্ছা, হ্যাঁ
তো যে দাদারা মানে নাম দিব দিব করছে, বুঝতে পারলেন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে কেউ বললো যে অমুক জায়গায় নাম দিব,
হুম
চাই ও দাদারা নাম দিতে পারে, উল্লেখ করেও কেউ বললো যে চাঁদড়াতে নাম দিব।
আচ্ছা, কে? আচ্ছা, বলেছিল আপনাদের ফোনে বলেছে না
হ্যাঁ, যে ফোনে না না না, এমনি ইউটিউবে ছাড়িয়েছে আর কি।
ইউটিউবে ছাড়িয়ে দিয়েছিল যে আমরা চাঁদড়া যাচ্ছি নাম,
হ্যাঁ, যে চাঁদড়াতে মানে নাম দিব এইটাই আর কি বলেছে, তো মানে অন্য কিছু নয় যে।
তো দিয়েছে নাম?
না না, এখনো পর্যন্ত নাম পড়েনি।
ওটা কতদিন আগে বলেছে?
ওইটা হলো প্রায় মাসটাক তো হয়ে গেল।
মাসটা, তবু এখনো নাম আসে না।
হ্যাঁ,
তো যাই হোক মানে 10-15 দিনের ভিতরে এরকম একটা যাই হোক কিছু একটা বটে আর কি।
মানে মাস, হ্যাঁ যে হয়ে বটে।
হ্যাঁ, তো এই যে আপনার সেটা কোন রসিক বা কোন কাড়া?
ওইটা তোমার ওই তোমার যেটা ফটিক মাহাতো নিয়েছিল না সুরজদি, ওইটা বানজোড়াতে নিয়েছে।
সুরতটি। হ্যাঁ হ্যাঁ, বানজোড়ায় আছে বিরিঞ্চি মাহাতো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাতে বলেছিল চাঁড়া আর কি নাম দিতে যাব।
আচ্ছা, এটা এটা বলেছে নাকি?
হুম
আচ্ছা, তো যদি এই দিতে আসে তো আপনারা নেবেন না?
হ্যাঁ নিশ্চয়ই,
আচ্ছা, খুব ভালো। তারপরে জোর পাওয়া পাওয়া একটা ব্যাপার আলাদা নাকি?
ওইটা তো আলাদা ব্যাপার, যেটা আমরা তো বলেছি যে যে বীর হবে তাকেই আমরা দিব।
হ্যাঁ হ্যাঁ, আর যেটা মানুষ চয়েস করবে কি?
হ্যাঁ, যেটা চাষ করে পাবলিকের উপরে তো আমরা নির্ভর করেছি, যে এটার জন্য নয় যে আমাদের নিজেদের নিজের ঠিক করবো।
আচ্ছা, ওটা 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 আপনার ঠিক বলেছেন যে আমরা ওটা দেখবো না, যে যেমন আসুক কাড়া তাকে আমরা যেটা পাবলিক চয়েস করবো সেটাকে জোড়া কনফার্ম করবো।
হুম হুম হুম
কিন্তু ওটা কটা কাড়ার ক্ষেত্রে আপনার প্রযোজ্য?
ওইটা দুটা ক্ষেত্রে।
দুটা কাড়ার ক্ষেত্রে।
হুম ওইটা 1 2, হ্যাঁ মানে একই দুটা, কিন্তু 1 2 সিরিয়াল হবে।
কোন কোনটা? 1 2 একই দুটা, ওই 51 51 যে দুটো কাড়া আছে, ওই 51 51 যে দুটো প্রাইজ আছে সেই দুটো কাকু বাছাবাছি নেই, যে আনে দিবে সে যতই বড় কাড়া হোক।
হ্যাঁ না, যে আনে দিবে, যা যত বড় বীর হোক।
আচ্ছা, তারপরে আপনার 3 4 5 এলে একটু দেখে শুনে।
দেখো মানে ব্যাপার হচ্ছে তিনটা আমাদের বড় কাড়া, ওইটা একটা বলতে গেলে লেভেলে চলবে, যেহেতু হ্যাঁ বড় কাড়া আর লাগনি থাকবে, কিন্তু ওটা একটা লেভেলে চলবে।
লেভেল। হুম হুম
কিন্তু আমাদের 1 2 যে কোনো ভেড়া মানে যা ভিড়ান দিবে।
যে ভিড়। আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হুম
তো আপনার এখন অবধি নাম কতগুলো পড়েছে?
নাম ধরুন 1 নম্বরে তো একটা পড়েছে, আর 3 নম্বরে একটা পড়েছে, আর এখন 4 ওটা তো কনফার্ম আছে, আর প্লাস 2 নম্বর যেটা 5-এ সেটা দুটা পড়েছে।
হ্যাঁ, আচ্ছা, চারে তো জোড়া কনফার্ম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো আমরা
আপনাদের কাছে আমি 1 নম্বর যেটা পড়েছে আপনাদেরকে বলে দিই, যেটা হচ্ছে ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া সরবেড়িয়া, 1 নম্বরে কিন্তু নাম নথিভুক্ত করেছে।
হুম হুম হুম
আবার আপনার দুইয়ে কোনো কিন্তু নাম নথিভুক্ত হয় নাই, অর্থাৎ দুইয়ে যে খেলবো বলেছে এরকম কোনো একটা নথিভুক্ত নেই। তিনে কিন্তু একটা পড়েছে ভক্ত মাহাতো মাধবপুর। চারে কিন্তু জোড়া কনফার্ম হয়ে গেছে অনুরোধ সরকার, তার সাথে প্রতিদ্বন্দ্বী করছে বাইরে থেকে যেটা আগত আপনারা সুনাম ধন্য কারারসিক ভূদেব মাহাতো ধানসুড়া। এবং 5 নম্বর কাড়াই নথিভুক্ত করেছে, এটা কিন্তু জোড়া কনফার্ম হয় না, যেটা হচ্ছে শক্তিপদ মাহাতো শ্যামলরা এবং মহাদেব ঠাকুর পলমা, এই দুটি কাড়া 5-এর নাম নথিভুক্ত হয়েছে। তো এই যে এই কাড়াগুলি নথিভুক্ত হয়েছে, আরো বললেন যে উনিও হয়তো কথা করছে আর কি, বানজোড়া নাকি?
হুম হুম
আচ্ছা, আরো অন্য কোনো কেউ কি কথা দিয়েছে সেই সুনাম ধন্য কোনো কাড়ার?
না না, আর তো কোনো জানাইনি।
আর জানাই নেই।
হুম এটাই আমরা ইউটিউবে মানে আর কি মানে প্রচার হয়েছে সেই হিসাবে দেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি মানে জেলা কমিটির কাছে দিন নিয়েছেন না আপনারা মানে নিজে থেকেই করছেন?
না শুনুন, আমরা হচ্ছে যে আমরা জেলা কমিটির নির্দেশে আমরা চলছি, তা বলে তো আমরা 22-এ করেছি,
হুম। আচ্ছা, কবে থেকে জেলা কমিটি শুরু ওটা?
15।
15 ভাদ্র থেকে জেলা কমিটি শুরু ওটা, আর সেটা 22-এ আপনারা করছেন,
হ্যাঁ করছেন, আমরা ওদের নির্দেশে চলছি।
চলছে। তো ওদেরকে ফোন করে জানিয়েছেন যে আমরা অমুক দিনে করছি?
হ্যাঁ করছি, ওটা জানা হয়েছে, তো বলে আমরা ডেট নিয়েছি।
আচ্ছা আচ্ছা, ডেট নিয়ে।
আমাদের একটা 18 ছিল, সেটা আমরা মানে ইয়া করে আমরা 22-এ করেছি।
হুম, 22-এ করেছে। আচ্ছা, খুব ভালো। তো তাহলে জেলা কমিটিকে নির্দেশ মানে আপনারা খেলাটা সম্পন্ন করছেন।
হ্যাঁ, এবার দেখুন কে কি করবে না করবে ওটা তো আমাদের দেখে কিছু নেই।
না, সে তো অবশ্যই, নিজে নিজে নিয়ম যত মানবে তত ভালো।
হ্যাঁ দেখো, হ্যাঁ এতদিন তো হয়তো জেলা কমিটি মানে কি আমাদেরও কাড়া লড়াই বন্ধই হয়ে গেছিল, হয়েছিল কি না?
হুম হুম
যাই হোক অজিত দার ইয়াই হোক আর দিশেই হোক ঘুরে চালু হলো।
হুম হুম হুম
হ্যাঁ, তো ওইটা অজিত দার মারফতে হয়েছিল কাজটা।
হুম, ওই মানে মূল কান্ডারি ছিল।
হ্যাঁ মেন ছিল ও।
হুম হুম
এখন নিজে নিজে সবাই রে বলছে অতদিন কি কাড়া কি বয়ার হয়েছিল না? ও যখন বন্ধ ছিল তখন কি বয়ার নাই ছিল?
হুম। আচ্ছা
তখন তাহলে লড়াইটা কেন করতে পারল না? তাহলে অজিত দাকে কি জন্য খোসামতি করতে হলো?
আচ্ছা,
এটা জবাব তো একটা চাই।
হ্যাঁ,
তাহলে তো সেদিনই করতে পারতো সবাই যে ও আর দরকারই নেই,
আমার এখন বল ধরেছে এখন।
বল ধরেছে ঢুকা আখাড়া, সময়ের কোনো ইয়াই নেই, ভাদর হোক আশ্বিন হোক শ্রাবণ হোক।
আচ্ছা,
তাহলে কেন অতদিন যেন বন্ধ হয়ে গেল, এখানে ঢাড়াছে আখিনে ঢাড়াছে, তাহলে ওইটা তো কেন ইয়া করলে
হ্যাঁ, আচ্ছা। তাহলে কি এখন কি অজিত বাবুকে পুছে নাই কেউ?
না? সেটা বলতে পারছি না দাদা, আমাদের আমরা পুঁছি,
আচ্ছা আচ্ছা, আপনারা জানে শুনে যেটা ওয়ার মারফতে যারা কাজ জেলা কমিটি হয়েছে তাদেরকে নিয়ে আপনারা দিন নিয়েছেন,
এবারে কে কি করবে না করবে ওটা আমার দেখা নাই। হ্যাঁ চলবো আমরা দিনখান নিয়েছি, ওদেরকে নিয়েই চলবো, বাস বাস বাস, আমাদের আর কোনো চাই না।
আর ওনারা কেউ পেয়েছেন থাকতেও বলেছেন নাকি? আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পেরেছেন। আর জেলা এই যে আপনারা বলছেন ওইরকম, তো তাদের মানে যে হচ্ছে খেলাগুলো, তো সেটা কি আপনারা কোনো কি কমপ্লেন করেছেন জেলা কমিটিকে?
না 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 দাদা, আমাদের করবার দরকারও নেই, কিছুই নেই।
আচ্ছা আচ্ছা,
আমরা ডেট নিয়েছি, আমরা ওইভাবে বাস বাস বাস, আমাদের আর দেখা নেই।
মানে নিজেদের খেলাটা সুষ্ঠুভাবে থাকলে ভালো। আচ্ছা আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারলেন বন্ধুগণ যে এরা কিন্তু পুরা জেলা কমিটি নিয়ে কিন্তু খেলাটা সম্পন্ন করছে, এবং যেগুলির নাম পড়েছে সেগুলো তো আপনাদের বলে দিলাম।
হুম।
আর যা সব ব্যক্তি এখনো যোগাযোগ করছেন বা দিব দিব ভাবছেন, তারা কিন্তু তাড়াতাড়ি দিয়ে দেন, নথিভুক্ত করে দেন, কারণ যত বেশি নাম পাবে যত লাগনি পাবে তাদেরকে কিন্তু সিলেক্ট করবে। এই কথাটা আপনাদের কাছে তুলে ধরলেন। আপনারা জানেন অজয় সরকারের দাদা এবং অজয় সরকারও উনি বার্তা এটা দিয়েছেন। তো আর বেশি ভিডিওটি আমরা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন এবং এখানকার খেলা এবং এখানকার জোড়া সবার আগে সর্বপ্রথম দেখার জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। নমস্কার।